বন্ধুরা, আজকে আবার আমি আপনাদের সামনে এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে, একটা নিরামিষ সবজি। তার জন্য আমার প্রথমে আমি এই তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। আলু, কুমড়ো আর আছে এখানে ঢ্যাঁড়স আছে, এই আমার আছে ঝিঙেও আছে। আর এই সবজিটা আমি এইবার দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা নাড়াচাড়া করব। এইটা নিরামিষভাবে হবে, এতে কিচ্ছু প্রয়োজন হয় না, খালি একটু জিরে আর লঙ্কার গুঁড়ো লাগবে, আর কাঁচা লঙ্কা একটু দিতে পারবেন। এটা টকের ডাল দিয়ে গরমের সময় টকের ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। দেখুন, এগুলো দিয়ে দিয়েছি। আর আমি ঢ্যাঁড়সটা পরে দেবো, কারণ এখন দেবো না, দিলে ঢ্যাঁড়সটা সব খুলে যাবে। আমি এখন এর মধ্যে নুন দেবো, এই নুন দিলাম, আর হলুদ দেবো। এই যে হলুদ দিলাম, দিয়ে এটা নাড়াচাড়া করব ভালো করে। আর এর মধ্যে আমি দেব এইবার জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভাজা করব। এই যে জিরে দিলাম, এই লঙ্কা দিলাম, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এইবার ভালো করে একে ভাজা করবো। আপনারা এটা বানাবেন, খুব খেতে ভালো হয়। এটা রুটির তরকারি হিসাবে ভালো লাগে, ভাতের সাথে ভালো লাগে, ডাল দিয়ে মুখে দিয়ে খাওয়ার জন্য। টকের ডাল হবে আম দিয়ে, তার সাথে এটা খুব ভালো হয় খেতে। এই যে আমি টকের ডাল বানাচ্ছি, ওইদিকে টকের ডাল আছে, আর এটা বানাবো নিরামিষভাবে হয়, আর কোনো মশলা লাগে না, খেতে প্রচণ্ড ভালো হয়, খুব ভালো হয় খেতে। বন্ধুরা দেখুন, মশলাটা ভাজা হয়ে গেছে। এইবার আমি এতে জল দিয়ে দেবো, এই জলটা দিয়ে দেবো।
জলটা দিয়ে দিলাম। এইবার এই সবজিটা ফুটে যাবে, ভালো করে সেদ্ধ হবে, ঢেকে দেবো। তারপরে আমি জলটা যখন ফুটে যাবে তখন আমি ঢ্যাঁড়সটা দেবো, আপনাদের দেখাবো আমি। বন্ধুরা দেখুন, এই ফুটে গেছে ঝোলটা, আর এই যে ভেন্ডিগুলো রয়েছে, এইবার আমি এই ভেন্ডিগুলো এতে দিয়ে দেবো। দিয়ে দেবো। এটা সুন্দরভাবে হয়ে যাবে, খেতে প্রচণ্ড ভালো, নিরামিষ হিসাবে খুব ভালো খেতে লাগে। রুটি, তরকারি বা ভাত দিয়ে ডালের সাথে ভালোই লাগে খেতে। এবার ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে এসেছে প্রায়, আর একটু রস আছে, এটাকে টেনে যাবে, নামিয়ে ফেলবো। দেখেছেন কি সুন্দর হয়েছে দেখতে? এটা একটু শুকনো শুকনো হবে, এটা নামিয়ে দেবো। সব সেদ্ধ হয়ে গেছে, যে পটল টটল সব সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নেব। দেখেছেন কি সুন্দর হয়েছে? দেখুন হয়ে গেছে। এবার মানে একটু এতে রস নেই, গা মাখা মাখা হচ্ছে, তেলটা বেরোচ্ছে। এবার একে নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নিরামিষ সবজিটা নামিয়ে ফেলেছি। কেমন হয়েছে বলুন তো দেখতে? খেতেও খুব অসাধারণ হয়। এইটা আপনারা বাড়িতে বানাবেন, অতি সহজে হয়ে যায়। যদি বাড়িতে বানিয়ে যদি ভালো লাগে আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন। নমস্কার, রাখি তাহলে।